দুজন ব্যক্তি ছাড়া কারো প্রতি ঈর্ষা করা জায়েজ নাই এক রজুলুন আতাহুল্লাহুল কোরআন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ পাক দিয়েছেন সুবহানাল্লাহ একুম বিহি আয়না আল-লাইলি নাহার যে কোরআন কেন্দ্রিক সে দিনের বেলা আমল করে রাতের তাহাজ্জুদের নামাজ পড়ে আরেকজন ব্যক্তি রজুলুন আতাহুল্লাহু মালান একজন ব্যক্তি যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন ইউনফিকু বিহি আনা আল আনা নাহার এই টাকা পয়সা মাল সম্পদ ইসলামের জন্য সে দিন রাত খরচ করে এই দুই ব্যক্তি ছাড়া অন্য কারোর প্রতি ঈর্ষা করা যায় আর এগুলো হাদিস তো অনেক শুনেছেন প্রত্যেক ঘরফে দশ নাকি করে পাবেন কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে সুরা বাকারা যে ঘরে তেলাওয়াত করা হয় সুরা বাকারা শয়তান সেই ঘর থেকে দূর দূর করে পালিয়ে যাবে সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত মুখস্থ করবেন সুরা বাকার শেষের তিনটা আয়াত মুখস্থ করবেন সুরা হাসরের শেষের তিনটা চারটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের শেষের দশটা এত করবেন এরকম অনেকগুলো সুরা আছে সুরা ফালাক না শেখলাস সুরা ফালাক না শেখলাস ক্যাফেরুন ইত্যাদি আমাদের তেলাওয়াত সো মাসা করলে মানুষ বিরক্ত হচ্ছে আমাদের তেলাওয়াত শুনে মানুষ বিরক্ত হচ্ছে তো আল্লাহর ওয়াস্তে আমি একটু রিকোয়েস্ট করি সবাইকে আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই বিশুদ্ধ করে তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করা শিখবেন এছাড়া এক বছর সময় লাগে লাগুক দুই বছর লাগে লাগুক তিন বছর লাগে লাগুক এতে ইনশাল্লাহ জীবনে বরকত হবে হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আল্লাহর সাথে কানেকশন থাকবে কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে কোরআন কালকে আমাকে আপনার পক্ষে সাক্ষী দিবে সারা কোরআন হজ্যাতলা কেউ আলেই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে বা বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ রসুল বলছেন হ্যাঁ সাদা ইহাইন দুইজন ব্যক্তি ছাড়া কারোর প্রতি ঈর্ষা করা যায়জ নাই এক রজুলুন আচাহুল্লাহুল কোরআন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ বা কোরআন দিয়েছেন সুফান আল্লাহ ইয়কুম বিহি আয়না আল্লাইল ও আয়না যে কোরআন কেন্দ্রিক সে দিনের বেলা আমল করে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে আর একজন ব্যক্তি রজুলুল আচাহুল্লাহ মালান একজন ব্যক্তি যাকে আল্লাহবাক সম্পদ দিয়েছেন ইউনফিক বিহি আয়না আল্লাইল ও আয়না এই টাকা পয়সা মাল সম্পদ ইসলামের জন্য সে দিন রাত খরচ করে এই দুই ব্যক্তি ছাড়া অন্য কারো প্রতি ঈর্ষা করা যায়